চাঁদ আর সূর্য, আকাশের দুই উজ্জ্বল মুখ। একজন রাতকে আলোকিত করে আর একজন দিনকে জ্বালিয়ে তোলে। কিন্তু প্রশ্ন হল, কে আলো বেশি দেয়, চাঁদ নাকি সূর্য? আজকের ভিডিওতে জানব চাঁদ বনাম সূর্য, আলো দেয় কে বেশি। প্রথমে আসি সূর্যের কথায়। সূর্য হল একটা বিশাল অগ্নিগোলক। এটি মূলত গ্যাসের তৈরি, যার মধ্যে হাইড্রোজেন ও হিলিয়াম সবচেয়ে বেশি। সূর্যের ভেতরে প্রতি সেকেন্ডে ঘটে কোটি কোটি নিউক্লিয়ার বিক্রিয়া, যেখানে হাইড্রোজেন পরিণত হয় হিলিয়ামে, আর সেই বিক্রিয়াতেই জন্ম নেয় আলো ও তাপ। ভাবুন তো, প্রতি সেকেন্ডে সূর্য যত শক্তি উৎপন্ন করে, তা যদি কয়েক সেকেন্ডের জন্য পৃথিবীতে সম্পূর্ণভাবে এসে পড়ে, তাহলে আমাদের গ্রহটা মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যাবে। সূর্যের আলো এতই প্রবল যে এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস আর কেন্দ্রের তাপমাত্রা প্রায় ১৫ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে সময় লাগে মাত্র ৮ মিনিট ২০ সেকেন্ড। মানে আপনি যখন সূর্যকে দেখেন, তখন আপনি আসলে ৮ মিনিট আগের সূর্যকে দেখেছেন। এবার আসি চাঁদের কথায়। চাঁদও আকাশে আলো ছড়ায়, কিন্তু প্রশ্ন হল, এই আলো আসলে কোথা থেকে আসে? চাঁদ কি নিজে নিজে আলো দেয়? উত্তরটা হল না, চাঁদের নিজের কোনো আলো নেই। চাঁদ কেবল সূর্যের আলো প্রতিফলিত করে আমাদের চোখে পৌঁছে দেয়। অর্থাৎ চাঁদের আলো আসলে সূর্যের আলোই, যা চাঁদের পাথুরে পৃষ্ঠে পড়ে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে। চাঁদ সূর্যের আলোকে প্রতিফলিত করে মাত্র ৭%। মানে সূর্যের আলো চাঁদে পড়লে তার 93% আলো শোষিত হয়, আর বাকি সামান্য অংশটাই ফিরে আসে আমাদের চোখে। তাই চাঁদের আলো এত কোমল, এত মৃদু লাগে। তাহলে তুলনা করলে কি দাঁড়ায়? সূর্যের আলো আসে নিজের শক্তি থেকে, আর তা পুরো সৌরজগৎ আলোকিত করে। চাঁদের আলো আসে সূর্যের প্রতিফলন থেকে, তাই তা অনেক দুর্বল। সূর্যের আলো দিনে অন্ধকার মুছে ফেলে আর জীবজগৎকে টিকিয়ে রাখে, আর চাঁদের আলো শুধু রাতে সূর্য অস্ত যাবার পর অন্ধকারে কিছুটা সৌন্দর্য এনে দেয়। বিজ্ঞানীরা বলছেন, সূর্যের আলো চাঁদের আলোর তুলনায় প্রায় ৪ লক্ষ গুণ বেশি উজ্জ্বল। মানে আপনি যদি সূর্যের আলোকে এক ধরনের বন্যা ভাবেন, তাহলে চাঁদের আলো তার পাশে শুধু একটা ছোট ফোঁটা জল। তবুও চাঁদের আলোর বিশেষত্ব আলাদা। সূর্যের আলো গরম, তীব্র, চোট ধাঁজানো, কিন্তু চাঁদের আলো ঠান্ডা, কোমল, মনকে শান্ত করে। এ কারণেই প্রেমের কবিতা, গান, গল্পে চাঁদের আলোকে ভালোবাসা, শান্তি আর সৌন্দর্যের প্রতীক বলা হয়।
ভাবুন তো, যদি চাঁদের আলো সূর্যের মতো তীব্র হতো, তাহলে কি রাতগুলো এত মায়াবী হতো? না, কখনোই না। একটা মজার তথ্য জানেন? যখন পূর্ণিমা হয়, তখন চাঁদ পুরো সূর্যের আলো প্রতিফলিত করে, কিন্তু তারপরেও সেই আলো সূর্যের তুলনায় প্রায় 4 লক্ষ গুণ কম উজ্জ্বল। অর্থাৎ যদি সূর্যের আলো দিয়ে আপনি সহজে বই পড়তে পারেন, তাহলে চাঁদের আলোয় পড়া প্রায় অসম্ভব। তবুও আমরা চাঁদকে ভালোবাসি, কারণ তার আলো চোখে লাগে না, বরং মন ছুঁয়ে যায়। তবে চাঁদ আর সূর্য একসাথে থাকলে কি হয়? আপনি নিশ্চয়ই সূর্যগ্রহণ দেখেছেন। যখন চাঁদ সূর্যের সামনে এসে পড়ে, তখন দিনের আলো হঠাৎ ম্লান হয়ে যায়। কিন্তু মজার বিষয় হল, চাঁদ তখনও সূর্যের আলোয় ঢাকা থাকে, তবুও সূর্যকে আড়াল করে আমাদের আকাশ অন্ধকার করে ফেলে। এ যেন এক আশ্চর্য কৌতূহল যে চাঁদ নিজে আলো দিতে পারে না, সেই সূর্যকে ঢেকে দেয় কিছু সময়ের জন্য। এখন যদি আমরা এক কথায় বলি, কে বেশি আলো দেয়? উত্তরটা একদম পরিষ্কার, সূর্যই আলো দেয় সবচেয়ে বেশি। চাঁদ কেবল সেই আলো ধার করে নেয়, যেমন একটা আয়না সূর্যের আলো প্রতিফলিত করে। কিন্তু বাস্তব জীবনে এই দুইয়ের ভূমিকা একে অপরের পরিপূরক। সূর্য আমাদের শক্তি দেয়, চাঁদ দেয় প্রশান্তি। সূর্য তাপ দেয়, চাঁদ দেয় ঠান্ডা অনুভূতি। সূর্য ব্যস্ত দিনের প্রতীক, আর চাঁদ শান্ত রাতের প্রতীক। তাই আলো বেশি দিলেই যে সবসময় ভালো হয় তা নয়, কখনো কখনো কোমল আলোই আমাদের বেশি টানে। কমেন্টে লিখবেন আপনার প্রিয় কোনটা, সূর্য নাকি চাঁদ? আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন তুলনার জগৎ ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়তই আমরা জানি দারুণ দারুণ তুলনামূলক রহস্য।